মুভির শুরুতেই দেখা যায় একটা মেয়ে কারো কাছে প্রাণ ভিক্ষা চাইছে। তার চোখের ভয় বুঝিয়ে দিচ্ছে কোনো একটা নৃশংস ঘটনা তার সঙ্গে ঘটেছে। এরপর আমরা দেখতে পারি একটা ট্যুরিস্ট বাস যাত্রীদের নিয়ে কোথাও একটা যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে সময় বাসটা পাহাড়ের টার্নিং এ থাকা কিছু বাচ্চাদেরকে বাঁচাতে গিয়ে কন্ট্রোল হারিয়ে রাস্তা থেকে সরে এসে অ্যাক্সিডেন্ট করে। তবে বাসটা পাহাড়ের ঢাল থেকে পিছলে পড়ার আগেই সমস্ত ট্যুরিস্টরা জানালা এবং বিভিন্ন এক্সিট দিয়ে বেরিয়ে আসে। এরপর বাসটা নিচে পড়তে পড়তে একটা জায়গায় গিয়ে থামলে পর্যটকরা সেখান থেকে নিজেদের ব্যাগ এবং জিনিসপাতি নিয়ে আসে। এখানে আমরা জানতে পারি তারা ব্রাজিলের সমুদ্র তীরে ঘুরতে এসেছিল, কিন্তু বর্তমানের এই বাস দুর্ঘটনা তাদের সমস্ত প্ল্যান একদম নষ্ট করে দিয়েছে। তারা সবাই এখন পরবর্তী বাসের জন্য অপেক্ষা করতে থাকে। এই সময় বি নামের একটি মেয়ে সেখানকার স্থানীয় বাচ্চাদের একটা ছবি তোলে, আর এটা নিয়ে সেখানকার লোকজনদের সঙ্গে ঝামেলা বেঁধে যায়, কারণ ওখানকার লোকেরা মনে করত যে বাইরে থেকে আসা হয়তো কিছু খারাপ মানুষ তাদের বাচ্চাদের ছবি তুলে বিক্রি করে দিবে বা কোনো ক্ষতিও করতে পারে। এই ঝামেলা মেটার পর ওই পর্যটকের মধ্যে অ্যালেক্স, তার বোন প্রিয়া এবং তার বন্ধু অ্যামি, ফিন, লিয়াম এবং ক্রু একটা সমুদ্রের তীরে এসে পৌঁছায়। সেখানে তাদের ছাড়াও আরো অন্যান্য মানুষদের দেখা যায়। আসলে তারা এই পর্যটক কেন্দ্রে আসার জন্যই রওনা দিয়েছিল, তাই এখানকার মনোরম পরিবেশ এবং সৌন্দর্য দেখে তারা সবাই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে আর আনন্দ করতে থাকে। অন্যদিকে দেখা যায় কামিলা নামের একটা মেয়ে একটা ডক্টরকে ফোন করে বলে, আমাদের এলাকায় নতুন কিছু মানুষ এসেছে। নতুন মানুষ বলতে মেয়েটা এই ছয়জনের কথাই বোঝাতে চেয়েছে। সমুদ্রের ধারে কিকো নামের একটা ছেলে নিজে থেকেই তাদের সঙ্গে এসে আলাপ করে আর অদ্ভুতভাবে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে, তোমরা কয় ভাই বোন? তারা কয় ভাই বোন এটা শুনে সে কি করবে? এরপর সেই ডাক্তারকে দেখা যায় একজন গুন্ডার কাছে গিয়ে সেই গুন্ডাটাকে কিছু টাকা দিয়ে ডাক্তারটা কিছু একটা করতে বলে। রাতের বেলা সেই বারে তারা মদ্যপান করে নাচানাচি করছিল। হঠাৎই তাদের মাথা ঘুরতে শুরু করে আর পরের দিন সকালবেলায় তারা সমুদ্রের ধারে বেহুশ অবস্থায় পড়ে থাকে। জ্ঞান ফিরলে তারা বুঝতে পারে তাদের সমস্ত জিনিসপত্র চুরি হয়ে গেছে। অন্যদিকে দেখা যায় তাদের মতোই আসা বাহির থেকে দুটি ছেলে মেয়েকে ওখানকার কিছু লোক বেঁধে তুলে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এই লোকগুলো তাদেরকে অপহরণ করেছে। ছেলে মেয়েগুলো তাদের হাত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করলেও তারা ছেলেটার হাতের আঙুল কেটে ফেলে আর মেয়েটা তাদের থেকে বাঁচতে গিয়ে খাদে পড়ে মারা যায়। এদিকে দেখা যায় অ্যালেক্সরা হাঁটতে হাঁটতে লোকালয়ের দিকে যায়। তারা সেখানে আশেপাশের লোকেদের কাছে জিজ্ঞাসা করে সেই চোরেদের বিষয়ে, যেই চোরেরা তাদের জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে। আর ঠিক তখনই একটা বাচ্চার মাথায় অ্যালেক্সের টুপিটা দেখতে পাওয়া যায়। বাচ্চাগুলো তাদের দেখে পালাতে শুরু করে আর লিয়াম তাদের পিছু নেয়। তবে এক সময় লিয়াম হুট করে বাচ্চাদের দিকে একটা পাথর ছোড়ে আর এতে একজন বাচ্চা আহত হয়। এই ঘটনায় গ্রামবাসীরা তাদের ওপর প্রচন্ড রেগে যায় আর তখন কিকো এসে তাদেরকে বাঁচায়। কিকোর কাছে তারা পুলিশের ঠিকানা জানতে চায়। কিকো তখন বলে, আমাদের গ্রামে কোনো পুলিশ নেই। আর যে বাচ্চাটা আহত হয়েছে সেই বাচ্চাটার বাবা কিন্তু প্রচন্ড ভয়ানক মানুষ।
তার হাত থেকে বাঁচার জন্য কিকো তাদেরকে একটা জায়গায় নিয়ে যেতে চায়, কারণ এখান থেকে বাড়ি ফিরতে হলে তাদেরকে দুদিন বাসের জন্য অপেক্ষা করতে হবে। এটা এমনই একটা গ্রাম যেখানে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, সহজে বাস পাওয়া একটা অসম্ভব ব্যাপার। তাই তারা উপায় না পেয়ে কিকোর দেখানো পথে গভীর জঙ্গলের চড়াই পথ অতিক্রম করতে থাকে, কারণ কিকো বলেছে যেখানে তারা যাচ্ছে সেখানে যাওয়ার নাকি কোনো রাস্তাই নেই, যেতে হলে এরকম করেই যেতে হবে। অন্যদিকে দেখা যায় সে স্থানীয় ডাক্তার কিছু গুন্ডার সঙ্গে কথা বলছে, কিন্তু এই সময় একজন গুন্ডা ডাক্তারের কথা মতো কাজ করতে পারেনি বলে ডাক্তার আচমকা সেই গুন্ডার চোখে একটা সুচ ঢুকিয়ে দেয় এবং চোখটা নষ্ট করে দেয়। এখানে থেকে আমরা বুঝতে পারি এই ডাক্তার মোটেও কোনো সাধারণ ডাক্তার না, যে কোনো সময় যে কোনো কাউকে তার পক্ষে কোনো ব্যাপারই না। এদিকে কিকোকে দেখা যায় অ্যালেক্সদেরকে নিয়ে তারা জঙ্গলের এমন একটা জায়গায় এসেছে যেখানে খুব সুন্দর একটা জলাশয় আছে। তবে এটা কোনো সাধারণ জলাশয় নয়, এটা হলো একটা সুড়ঙ্গের পথ, অর্থাৎ এখানে পানির নিচে সুড়ঙ্গ আছে যার মধ্য দিয়ে 10 মিনিট সাঁতার কাটলে সেই নিরাপদ স্থানটা অবধি পৌঁছানো যাবে যেখানে কিকো এই 6 জনকে নিয়ে যেতে চায়। কিকো পানির ভিতর লাফ দেয় আর তার দেখা দেখি বাকিরাও পানিতে নেমে পড়ে এবং সেই সুড়ঙ্গ পথ দিয়ে যেতে শুরু করে। বেশ অনেকটা সময় পর কিকোর দেখানো সেই গোপন জায়গায় সামনে এসে পৌঁছায় যেখানে তারা সেফ থাকতে পারবে। কিন্তু সেখানে পৌঁছানোর পর আরো আনন্দ উপভোগ করতে গিয়ে অন্য একটা জলাশয়ের অনেকটা উপর থেকে ঝাঁপ দিতেই কিকো মাথায় গুরুতর আঘাত পায়। সবাই তাকে ধরে কোন রকম জঙ্গলে অবস্থিত একটা নিরিবিলি বাড়িতে নিয়ে আসে। সেখানে এসে তারা দেখে কিকোর মাথার আঘাতটা বেশ গভীর, তাই কিকোর দ্রুত চিকিৎসা প্রয়োজন। এরপর তারা সকলে ওই বাড়ির ভেতরের প্রয়োজনীয় জিনিস খুঁজতে শুরু করে আর তখনই দেখা যায় ওই বাড়িটা আসলে একটা চিকিৎসালয়। চিকিৎসা করার সমস্ত কিছুই এখানে রয়েছে আর সেগুলো নিয়ে এসে তারা কিকোর প্রাথমিক চিকিৎসা শুরু করে। তার মাথায় আঘাত পাওয়া অংশটা একটা মেশিন দিয়ে সেলাই করে জোড়া লাগিয়ে দেয়। তারা সেখানে পরার জন্য কিছু জামা কাপড় এমনকি খাবারও খুঁজে পায়। এক কথায় বলতে গেলে তারা যেমন একটা জায়গা চাচ্ছিল ঠিক তেমনই একটা জায়গা আবিষ্কার করেছে নিরাপদে থাকার জন্য। কিন্তু অ্যালেক্স সেখানে একটা ডয়ারে কিছু মানুষের পাসপোর্ট দেখতে পায় যেগুলো কখনো একটা হাসপাতাল বা চিকিৎসালয় থাকার কথা না। তবে এই বিষয়ে তারা তেমন একটা মাথা ঘামায় না এবং তারা সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। কিছু তো একটা রহস্য আছে এই চিকিৎসালয়ে। মধ্যরাতে হঠাৎ হেলিকপ্টারের শব্দ শুনে সবার ঘুম ভেঙে যায় এবং এরপর সবাই বাহিরে গিয়ে দেখে একজন ডাক্তার এবং তার সঙ্গে কিছু লোক সেখানে এসেছে। সেই ডাক্তারকে দেখে কিকো কেমন যেন একটা ঘাবড়ে যায় এবং কিকো ডাক্তারকে বোঝানোর চেষ্টা করে এখানে আরো অনেক লোক আছে। আর এখানে আমরা জানতে পারি এই ডাক্তার হলো কিকোর আঙ্কেল, যার নাম জামোরা, এবং এই চিকিৎসালয় ও বাড়িটা জামোরার। এই নিরাপদ আশ্রয়ে কিকো অ্যালেক্সদেরকে নিয়ে আসতে চেয়েছিল এবং এর সঙ্গে এটাও দেখা যায় জামোরা হলো সেই ব্যক্তি যে কিনা ওই গুন্ডাদের সঙ্গে কথা বলছিল এবং কিছু একটা করার জন্য টাকা দিয়েছিল। সুতরাং অনুমান করা যায় অ্যালেক্স রাজা একটা বড় বিপদের মুখে আছে, তা এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে।
কিকো তার আঙ্কেলকে যথেষ্ট বোঝানোর চেষ্টার পরেও তার আঙ্কেল কিছুই বুঝতে চায় না। কিকো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এরপর দেখা যায় ডাক্তার জামোরার গুন্ডারা অ্যালেক্সদেরকে অকারণে মারধর করতে শুরু করে। এরপর দেখা যায় তাদের ছজনের মধ্যে অ্যামিকে একটা বেডে শুয়ে রাখা হয়েছে এবং তাকে একটা ইনজেকশন দেওয়া হচ্ছে। ফিনোকে একটা আলাদা বেডে বেঁধে রাখা হয়েছে। আর অবাক ব্যাপার এটা যে বাকিদের একটা খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল। আর যে এসব করছে সে হলো ডাক্তার জামোরা। জামোরা অ্যামিকে অবশ করে তার পেটটা ছিঁড়তে শুরু করে আর বলে সে তার কিডনি এবং শরীরের অন্যান্য প্রয়োজনীয় অঙ্গ বের করে নেবে। আর এই কথাগুলো জামোরা একদম নর্মালি বলছে, বোঝা যাচ্ছে যেন এটা তার প্রতিদিনের কাজ। তার থেকে অবাক করা বিষয় হলো জামোরা যে এসব করছে সে এগুলোকে ভুল কাজ মনে করতো না, সে এগুলোকে একদম সঠিক কাজ মনে করত। তার কথা অনুযায়ী এই এলাকার মধ্যে যারা বসবাস করে তারা ছাড়া বাকি বাহিরের পৃথিবীর মানুষেরা খুব খারাপ মানুষ। আর এই জন্যই বাইরে থেকে যেসব মানুষ তাদের এলাকার মধ্যে আসে তাদের জীবনের কোনো দাম নেই। জামোরা তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ বের করে নেয় এবং তার এসব কথাবার্তা দেখে স্পষ্ট বোঝা যায় যে জামোরা শুধুমাত্র একজন ডাক্তার ছিল না, তার সঙ্গে সে একজন মানসিক রোগীও ছিল। একটু স্পষ্টভাবে বলতে গেলে সে ছিল একজন সাইকো। সে ঘন জঙ্গলের ভিতর নিরিবিলি পরিবেশে এমন কাজ করে বেড়াতো এবং দেখা যায় তার চোখে মুখে নৃশংস হাসি এবং হাসতে হাসতে সে এই কথাগুলো বলছিল এবং অ্যামির লিভারটা সে বের করে নেয়। জামোরা অনেকটাই খুশি ছিল, কারণ হঠাৎ করে সে এমন দুই একটা শিকার পেত, আর আজ তো সে ছয় ছয় জনকে পেয়েছে। অ্যামির লিভারটা বের করে নিলেও অ্যালেক্স কিন্তু ওই সময় নিজের হাত পা খোলার জন্য তার কাছে থাকা একটা চাকু বের করে আর একে একে সকলে সেটা দিয়ে নিজেদের হাত পায়ের বাঁধন কাটতে শুরু করে। অন্যদিকে ধীরে ধীরে অ্যামির কিডনি, লিভার, হৃৎপিণ্ড এসব বের করার কারণে খুব স্বাভাবিকভাবেই অ্যামি মারা যায়। ডাক্তার জামোরা তার পোষা গুন্ডাকে বলে অন্য আরেকজনকে নিয়ে আয়, এবার তার সব বের করে নেব। সেই লোকটা ক্রুয়ের কাছে যায়, তবে ক্রুয়ের হাত পায়ের বাঁধন খোলা থাকায় ওই লোকটাকে সে লাথি মেরে ফেলে দেয়। আর অ্যালেক্স এই সময় তার পেছন থেকে তার গলায় চেন টেনে ধরে আর চাকু দিয়ে তাকে অনবরত আঘাত করতে থাকে। এই সময় তাদের বাঁচানোর জন্য কিকো সেখানে চলে আসে। আসলে কিকো তাদের জলাশয় পার করে এই চিকিৎসালয়ের কাছাকাছি নিয়ে আসলেও সে চেয়েছিল তাদের ফেরত নিয়ে যেতে। আসলে কিকো ডাক্তার জামোরার জন্য ভুলিয়ে ভালিয়ে মানুষদেরকে এখানে নিয়ে আসতো, কিন্তু এবার একটু আলাদা ঘটনা ঘটে। কিকো যখন অ্যালেক্সের সঙ্গে মিশেছিল, অ্যালেক্সদেরকে তার অনেক ভালো লেগেছে এবং এজন্যই কিকো চেয়েছিল জামোরা যেন এদের সাথে খারাপ কিছু না করে। কিকো এদেরকে এখান থেকে ফিরে নিয়ে যেতে চেয়েছিল আর এটা নিয়ে কিকো জামোরাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু জামোরা তখন কিকোকে তাড়িয়ে দেয়। এদিকে জামোরার অ্যাসিস্ট্যান্ট ডাক্তার অবসের ইনজেকশন প্রস্তুত করতে শুরু করে, কারণ তারা অ্যামির পর ফিনকে দ্বিতীয় শিকার হিসেবে তৈরি করে রেখেছিল। কিন্তু অ্যালেক্স তখন বি এবং ক্রুকে সেই জলাশয়ের দিকে পাঠিয়ে তাদের বাকি দুজন সঙ্গীকে ছাড়াতে ফিরে আসে। অ্যালেক্স নিজেদেরকে বাঁচানোর জন্য ওখান থেকে সংগ্রহ করে দুটো বন্দুক। তারা পৌঁছে যায় সেই ঘরে যেখানে ডক্টর জামোরা মৃতদেহটাকে রেখেছিল, আর একই সঙ্গে সেখানে অবশ হয়ে পড়েছিল ফিন।
জামোরা খাঁচাটার কাছে গিয়ে যখন দেখে সেখানে অ্যালেক্সরা নেই। জামোরা এবং তার গুন্ডারা ঘরে এসে সিসিটিভি ফুটেজ দেখতে পায় অ্যালেক্স ও লিয়াম ফিনকে নিয়ে পালাচ্ছে। জামোরা ও গুন্ডারা বন্দুক হাতে তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে। তখন শুরু হয় অ্যালেক্সদের একটা ভয়ানক সার্ভাইভ। তবে অ্যালেক্সরা যেখানে লুকিয়ে আছে সেই ঘরের উপর দিয়ে একজন গুন্ডা হাঁটাহাঁটি শুরু করলে পায়ের শব্দ অনুসরণ করে কিকো একটা দা দিয়ে কাঠের মাঝের ফাঁকা অংশ দিয়ে তার পায়ে আঘাত করে আর সেখান থেকে অ্যালেক্সদেরকে নিয়ে পালায়। কিন্তু আহত অবস্থাতে ওই গুন্ডা তাদের উপর গুলি ছোড়ে আর ফিন মারা যায়। এটা দেখে লিয়াম তার পাল্টা জবাব দিতে গেলে ওই গুন্ডাটা তাকেও আঘাত করে। দেখা যায় জামোরা সেখানে চলে আসে এবং তারা লিয়ামকে টানতে টানতে ভিতরে নিয়ে যায়। পরের দিন সকালবেলা দেখা যায় জলাশয়ের ধারে বি অত্যন্ত আতঙ্কিত হয়ে আছে। এ সময় বীর কাছে অ্যালেক্স এসে পৌঁছায় এবং তাদের সঙ্গে কিকো থাকে। এবার কিকো তাদেরকে নিয়ে জলাশয়ে নেমে সেই সুড়ঙ্গ পথে রওনা দেয়। আর সুড়ঙ্গ পথে কিছুটা যেতেই তাদের দেখা হয় ক্রুয়ের সাথে। সে বলে পুরো রাতটাই নাকি সে আতঙ্কে এবং ভয় এই সুড়ঙ্গের মধ্যে কাটিয়েছে। এরপর তারা চারজন মিলে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু এই সময় অ্যালেক্স হঠাৎ কিকোর ওপর রেগে গিয়ে তাকে পানিতে ডুবিয়ে শ্বাসরোধ করতে চায়। আসলে এই জায়গাটা যে নিরাপদ নয় আর কিকোর আঙ্কেল যে এত বড় একটা শয়তান, সবকিছু জানা সত্ত্বেও কিকো তাদেরকে কেন এনেছিল এখানে? এই কাজটা সে অত্যন্ত খারাপ করেছে এবং যার ফলে তাদের সঙ্গীদের তিনজনের প্রাণও চলে গিয়েছে। এদিকে দেখা যায় ডাক্তার এবং তার গুন্ডাদেরকে নিয়ে সুড়ঙ্গের সামনে পৌঁছে যায় এবং গুলি চালায় আর কিকো এই গুলিতেই মারা যায়। তবে বাকি তিনজন পালাতে সক্ষম হয়। কিন্তু অন্যদিকে দেখা যায় জামোরার একজন গুন্ডা সুড়ঙ্গে প্রবেশ করছে আর এই সুড়ঙ্গে কারো উপস্থিতি টের পেয়ে অ্যালেক্স নিজেদের টর্চ অফ করে আর আস্তে আস্তে সামনে এগোতে শুরু করে আর অন্য পথ খোঁজে এখান থেকে বের হওয়ার জন্য। কিন্তু এটা করতে গিয়ে সে বি প্রো এবং অ্যালেক্সের থেকে আলাদা হয়ে যায়। ওই গুন্ডা সেখানে তার উপস্থিতি বুঝতে পারে। এদিকে পানির মধ্যে অতিরিক্ত সময় অক্সিজেন ছাড়া থাকার কারণে সবার শ্বাস নিতে সমস্যা হয়। উপায় না পেয়ে পানির উপরে গিয়ে শ্বাস নেওয়ার সময় বি ওই গুন্ডার হাতে ধরা পড়ে আর তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। ওই গুন্ডার হাত থেকে বাঁচতে গিয়ে বি ওই গুন্ডার হাতে থাকা একটা তীর দিয়ে তাকে আঘাত করে আর গুন্ডাটা ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যায়। অ্যালেক্স তার বোন বিকে খুঁজে পায়। এরপর তারা তিনজন আবার উপরে উঠে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত জামোরা এখানেও চলে আসে যেখানে তারা লুকিয়েছিল। তবে এবার অ্যালেক্স জামোরাকে একা পেয়ে তার উপর হামলা করে। অ্যালেক্স জামোরার মাথায় বড় একটা পাথর দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। এক কথায় সে তার প্রত্যেকটা বন্ধুর মৃত্যুর বদলা নিচ্ছিল, কিন্তু জামোরা তাতেও প্রাণ হারায়নি। উল্টো সেখানে থাকে তার একটা গুন্ডা এসে তাদের প্রত্যেককে মেরে ফেলার নির্দেশ দেয়, কিন্তু অদ্ভুতভাবে সেই গুন্ডা তাদের দিকে বন্দুক তাক করলেও অবশেষে জামোরাকেই গুলি করে। আসলে এই গুন্ডাটা হলো সে যাকে জামোরা সুচ দিয়ে চোখে আঘাত করেছিল, আর সেই দিনই এই লোকটা বুঝতে পেরেছিল যে জামোরা কতটা শয়তান আর নির্দয়। তার কাছে দিনের পর দিন কাজ করা এবং বিনিময়ে বিভিন্ন শাস্তি নেওয়া, এই সমস্ত কিছু করতে করতে ওই গুন্ডার মনও জামোরার প্রতি বিষাক্ত হয়ে গেছে। সে তার কষ্টের বদলা নিয়েছে। এরপর সাইকো ডাক্তার জামোরা মারা যায়, আর কোনো ভয় নেই জঙ্গলের মধ্যে। অ্যালেক্স, বি এবং ক্রু সেখানে লম্বা পথ পাড়ি দিতে শুরু করে। প্রায় 10 ঘন্টা দুর্গম পথ পার করার পর জঙ্গলে দুজন বাচ্চা তাদেরকে দেখতে পায় এবং লোক ডেকে নিয়ে আসে। তারা আশ্রয় খুঁজে পায়। এরপর তারা নিজেদেরকে সামলে নিয়ে নিরাপদে প্লেনে করে নিজেদের বাড়ি ফিরে যায়। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়।